সাহসী হয়ে ওঠার দশটি পদক্ষেপ। যদি সাহসী হতে চান তাহলে এই নয়টি পদক্ষেপ মেনে চলুন। নাম্বার এক, থেমে না গিয়ে কাজ করে যান, কারণ কাজ করা অবস্থায় ভয় কম আসে। নাম্বার দুই, সাধারণ মানুষ ভয় জয় ঠিক আগ মুহূর্তেই চেষ্টা ছেড়ে দেয়, তাই চেষ্টা ছেড়ে দেবেন না। নাম্বার তিন, চেষ্টা করে যান, না হলে সে অভিজ্ঞতা কাজে লাগিয়ে অন্য পন্থা অবলম্বন করুন। নাম্বার চার, নিয়মিত ব্যায়াম বা কায়িক পরিশ্রম মানুষকে সাহসী করে। নাম্বার পাঁচ, ক্ষুধার্ত বা দুর্বল থাকলে ভয় আসে, তাই ভয় আসলে ক্ষুধার্ত থাকলে কিছু খেয়ে নিন। নাম্বার ছয়, ভয়ের মুখোমুখি হলেই সাহস বাড়ে, তাই যা ভয় পান তার মুখোমুখি হন। নাম্বার সাত, নিজের প্রতি বিশ্বাস রাখুন ও নিজের ভুল স্বীকার করুন। নাম্বার আট, কোনো কিছুতে ভয় পেলে ভয় পাবার কারণ বোঝার চেষ্টা করুন, দেখবেন ভয় নিয়ন্ত্রণ করার পথ পেয়ে যাবেন। নাম্বার নয়, সব সময় সব কিছুতে হ্যাঁ বলবেন না, যা মন থেকে মেনে নিতে পারবেন না তাতে না বলুন।